Hello my dear student, so I think তোমরা সবাই খুব ভালো আছো। তো সবাইকে welcome to Easy to Learning School. তোমরা আমাদের ভিডিওগুলো খুবই ভালোবাসছো, দেখছো, খুব ভালো লাগছে, সবাইকে অনেক অনেক thank you. তো যাই হোক, মেন বিষয়বস্তুতে আমরা যাই। স্কুল রিলেটেড বিভিন্ন নোটিফিকেশান এই চ্যানেল থেকে তোমরা পাচ্ছ। স্কুল ক্লাস টুয়েলভে যারা এবার উঠছো, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথস এই তিনটে সাবজেক্টের মানে ফ্রি অফ কস্ট পুরো সিলেবাস কিন্তু আমাদের চ্যানেলে পড়ানো হবে। অলরেডি ক্লাস ইলেভেন আমরা পড়িয়ে রেখেছি, প্লেলিস্ট দেখতে পারো এই চ্যানেলের। এবার ক্লাস টুয়েলভ পড়ানো হবে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ। ওকে, তো এক তারিখ থেকে ক্লাস শুরু হচ্ছে, সবাই রেডি থাকো, ঠিক আছে, এপ্রিলের এক তারিখ থেকে। তো চলো যাই হোক, মেন বিষয়বস্তুতে আসছি। মাধ্যমিক পর্ষদ ও উচ্চ মাধ্যমিক সংসদের পরীক্ষা সূচি, ওরা কিন্তু একটা সূচিপত্র এখানে দিয়ে দিয়েছে। তো এটা most important for all student. আমি সবাইকে বলবো যারা প্রথমেই ভিডিওটা থেকে বেরিয়ে যাচ্ছ তারা কিন্তু বেরিয়ে যেও না, তার কারণ ভেতরে আরও অনেকগুলো ইনফরমেশন দেয়া আছে। ওকে, কি কি ইনফরমেশন দেখো, ক্লাসের সময় বাড়ছে, কাউন্সিল পরীক্ষার চাপে পড়াশুনো কবে? এবার এতগুলো সেমিস্টার, এত কিছু, তো বিভিন্ন মানে মহল থেকে এই কোশ্চেনটা আসছে যে অ্যাকচুয়ালি স্টুডেন্টরা পড়বে কখন, বা স্টুডেন্টদের অ্যাকচুয়ালি পড়ার টাইমটা কখন, বা কখন পড়াশুনো হবে। তো সামনে ধরো গরমের ছুটি পড়ে যাচ্ছে, পুজোর ছুটি পড়ে যাচ্ছে, এগুলো তো হয়েই থাকে। তারপরে সামনের বছর ভোট আছে, আরও বিভিন্ন ধরনের এই যে সমস্যাগুলো যে ক্রিয়েট হচ্ছে, বা এতগুলো যখনই সেমিস্টার এক্সাম হচ্ছে, মানে কি বছরে দুটো বা তিনটে টাইমে পরীক্ষা, মাঝখানে টেস্ট থাকছে, এই যে সমস্যাগুলো, এতগুলো এক্সাম, তাহলে আলটিমেট পড়ার টাইমটা কখন পাবে? তারপরে প্র্যাকটিক্যাল আছে, এই বিভিন্ন ধরনের ব্যাপার। তো এখানে কি বলেছে, কখন কোন পরীক্ষা, একটা কিন্তু সুন্দর একটা চার্ট বানিয়ে দিয়েছে। প্রথম সেমিস্টার হচ্ছে ষষ্ঠ থেকে দশম, এক থেকে নয় এপ্রিল। দ্বিতীয় সেমিস্টার কিন্তু এক থেকে ষষ্ঠ থেকে দশম তোমার এক থেকে আট আগস্টের মধ্যে হয়ে যাবে। তার মানে এপ্রিল আর আগস্টে কিন্তু তোমাদের এক্সাম হবে, এটা মাথায় রাখো। তৃতীয় সেমিস্টার ষষ্ঠ থেকে নবম, ষষ্ঠ থেকে নবম আঠাশ নভেম্বর থেকে টেন ডিসেম্বরের মধ্যে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। টেস্ট পরীক্ষা, মাধ্যমিকের টেস্ট পরীক্ষা একুশ থেকে তিরিশ নভেম্বরের মধ্যে, তার মানে নভেম্বর মাসের মোটামুটি আমরা বলতে পারি লাস্ট উইকে কিন্তু টেস্ট পরীক্ষা মাধ্যমিকের হবে। মাধ্যমিক পরীক্ষা কবে হচ্ছে? দশ থেকে বাইশ ফেব্রুয়ারি। তার মানে আমরা বুঝে গেলাম মাধ্যমিক পরীক্ষা কিন্তু দশ থেকে বাইশ ফেব্রুয়ারি হতে চলেছে নেক্সট ইয়ার। এবার একাদশ শ্রেণী, একাদশে যারা আছো, প্রথম সেমিস্টার তোমাদের সেপ্টেম্বর মাসে হবে তেরো থেকে তিরিশের মধ্যে, দ্বিতীয় সেমিস্টার তোমাদের তিন থেকে আঠেরো মার্চের মধ্যে হবে। ওকে, দ্বিতীয় সেমিস্টার মার্চ মাসেই হয় নর্মালি। এই তো জাস্ট কালকেই তোমাদের শেষ হলো সেমিস্টার, তাই তো? হ্যাঁ, উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে তৃতীয় সেমিস্টার সেপ্টেম্বর মাসে হবে আর চতুর্থ সেমিস্টার মার্চ মাসে হবে। ওকে, তো একটা ডিটেলস একটা আমাদের কাছে যদি একটা ভিশন ক্লিয়ার থাকে যে হ্যাঁ স্যার এইভাবে হবে, তাহলে পড়াশুনো করতেও কিন্তু সুবিধে হয়। তাছাড়া মেন যে বিষয়বস্তুটা আমি তোমাদেরকে বলতে চাইছি, যারা ক্লাস ইলেভেনে আছো, কেউ যদি ফার্স্ট সেমিস্টার বা সেকেন্ড সেমিস্টারে ফেল করে যাও, সে কিন্তু আর টুয়েলভে যেতে পারবে না। এটা একটা বড় সমস্যা, এখানে পরিষ্কার বলা হয়ে গেছে। দেখো যে এই জায়গাটায় আমরা দেখতে পাচ্ছি, তবে তা পুরনো শতাব্দী যদি পড়ুয়ারা একাদশের দুটি সেমিস্টারে পাশ করে তবেই তাদের দ্বাদশে ভর্তির বিষয়টি মান্যতা পাবে, তা না হলে সংসদের পোর্টালে স্কুল একাদশের রেজাল্ট আপলোড করার পর দেখা যায় ওই পড়ুয়া ফেল করেছে, তবে তার দ্বাদশে ভর্তি বাতিল করা হবে। তো এই জায়গাটা কিন্তু ইম্পর্টেন্ট। তো কোনোভাবেও ক্লাস ইলেভেনের সেমিস্টার ওয়ান সেমিস্টার টুতে কিন্তু ফেল করা যাবে না। ওকে, তো এটাই বলার ছিল। যেমন ইঞ্জিনিয়ারিংয়ে কি হয়, আমাদের ইঞ্জিনিয়ারিংয়ে যদি একটা বা দুটো সাবজেক্টে ফেল করো তুমি কিন্তু তোমাকে কিন্তু পাশ করিয়ে দেয়া হয়, মানে পাশ বলতে পরের সেমিস্টারে ট্রান্সফার করে ওই সাপ্লি এক্সামটা তুমি পরের সেমিস্টারে দিতে পারো। তো এই সিস্টেমটা কিন্তু এখানে হবে না। ওকে, যে আমি ক্লাস ইলেভেনে একটা সাবজেক্টে সাপ্লি পেয়েছি, ওটা আমি পরে ক্লাস টুয়েলভে গিয়ে ক্লিয়ার করব, এটা কিন্তু এখানে হবে না। ওকে, তো এই জায়গাটাই বলার ছিল। সো thank you student, সবাই ভালো থাকবে। এই ধরনের কন্টেন্ট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর এক তারিখ থেকে ক্লাস টুয়েলভের অ্যাট্রাকটিভ কন্টেন্টের জন্য রেডি থাকো সবাই। Thank you student, ভালো থাকবে সবাই, বাই।